তারপরে আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। এই দেখো মাসি দিদি ওদের সাথে দেখা হয়ে গিয়েছিল, কারণ অনেকেই দিদিরা ছিল। চলো তোমাদেরকে শেয়ার করি ভিডিওটা, কেমন হয়েছে প্যান্ডেলটা অবশ্যই লাইক কমেন্ট করে বলবে আমাকে। এই দেখো প্যান্ডেলটা হয়েছে, দেখেছো? তারপরে ওখানে একটা ছবি তোলার জন্য হয়েছে। এই দেখো। তারপরে চলো মাকে দর্শন করে নাও তোমরা। এই দেখো বন্ধুরা, এটা ছিল তেহট্ট হাই স্কুলের প্যান্ডেল, কেমন হয়েছে? আর ওই দেখো মাকে দর্শন করো তোমরা। আর এই দেখো লাইটিং হয়েছিল। ও ওই হাই স্কুলের পাশে আরেকটাও প্যান্ডেল করেছিল, চলো তোমাদেরকে দেখা। তবে দেখো আস্তে আস্তে যাচ্ছিলাম মায়ের কাছে, আমাকে দর্শন করতে দিও। তারপরে দেখো তোমরা দর্শন করে নাও মাকে।